এভাবে হালকাভাবে রুটির মতো ভাঁজ করেন, তো এটা ছেড়ে দিয়ে একবার বাউন্স করবো অনেক।
ছেড়ে দেন, বাউন্স করবে অনেক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল রাবার, হ্যাঁ, extra comfort.
ফুল রাবার, এটা যদি extra comfort, extra comfort 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা
এটার সাথে আপনার মার্কিন কাভারটা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এগুলো কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড় বলে, মানে কত সুন্দর যে একটা গেলেজি কাভার এগুলো।
আচ্ছা,
আর প্রত্যেকটাই যে সুতা, সুতা মোটা সুতার এগুলো কাজে।
কোরিয়ান ব্যাম্বো, হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান গুজরাটের কাপড় এগুলা।
ওকে, গুজরাটের।
এগুলো যদি আপনি যদি একটা যে চাবি দিয়ে মানুষ বলে এগুলো উঠবে কিনা, এগুলো উঠবে না, এগুলো ঘষলে এগুলো উঠে না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাভারের যে কোয়ালিটিটা হচ্ছে যে এই যে আপনার যে এটা যে বিট রশি দিয়ে চাপলিং দিয়ে সেলাই করা থাকে, ডাবল সেলাই। যাদের কুশন কাভার বা টি টেবিল সাইড টেবিল দরকার তাদের জন্য কিন্তু একটা প্যাকেজ আছে।
হ্যাঁ, কত পিসের?
এটা হচ্ছে আপনার বালিশ সহ 18 পিস, 5টা থাকবে ঘাড়ের রুমাল, 5টা ঘাড়ের রুমাল, 2টা সাইড টেবিল থাকবে, 5টা কুশন কাভার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, যারা ভালো মানের সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। দর্শক, আজকে আমরা এমন একটি শপে চলে আসছি যেখান থেকে আপনারা হোলসেল প্রাইসে সোফার ফোম, ফোমের কাভার কিনতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একদম মেন রোডের পাশেই কিন্তু ওনাদের এই শোরুমটা, বিক্রমপুর বেডিং হাউস। তো কথা বাড়াবো না, কি কি প্রাইসে আপনারা পেয়ে যাবেন, কি কি পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে, আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে বিক্রমপুর বেডিং হাউস থেকে বাপ্পি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, তো ভাই আজকে আমরা তো মোটামুটি ফোম এবং ফোমের কাভার দেখবো, তাই না?
অবশ্যই,
আর আপনারা তো হোলসেল প্রাইসে সেল করে থাকেন।
হ্যাঁ, হোলসেল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা ঢাকার বাইরে নিতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাইরে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ।
জি,
সেক্ষেত্রে ডেলিভারি খরচটা কার?
ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, আপনারাই দিবেন ডেলিভারি খরচটা।
জি,
ঠিক আছে, আপনাদের শোরুমটা কোথায় এটা?
এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশে 109 নম্বর দোকান।
আচ্ছা, এই পাশটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ঠিক অপোজিটেই হচ্ছে আপনাদের এই শোরুমটা।
জি, শোরুমটা।
একটু সামনে আসতে হবে আগায়া। তো যাই হোক, আসার আগে আপনারা ফোন করে আসবেন।
জি জি,
তো এখানে আজকে আমরা ফোম দেখব, বিভিন্ন ব্র্যান্ডের ফোমের কাভার দেখব, কুশন বালিশ দেখব, কুশন বালিশের কাভার দেখবো। তারপরে কি রয়েছে? পিলু আছে না? পিলু সেট আছে, সবকিছুই আছে।
পিলো আছে, এভরিথিং A to Z সব আছে আমাদের বেডিং আইটেমে যা কিছু আছে।
শুরুতে আমরা কি দেখবো, ফোম দেখবো না কাভার দেখবো?
আমরা শুরুতে আবার ফোম দেখব।
ফোমটাই দেখি আমরা আগে, যেহেতু ফোমটা আগে প্রয়োজন, আমরা ফোমটাই দেখি।
হ্যাঁ, ফোম আমাদের এখানে আপনি 27টা আইটেমের ফোম পাবেন।
হ্যাঁ, মানে 27টা আইটেম।
হ্যাঁ,
আচ্ছা, মানে 27টা রকমের ফোম আছে।
27 রকমের ফোম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন এখানে আছে আপনার অ্যাপেক্স, অ্যাপেক্স আছে, অ্যাপেক্সের রাবার সেমি রাবার দুইটা কোয়ালিটি আছে, কার্মোর রাবার সেমি রাবার দোনোটা আছে, বেঙ্গল আছে, তারপর বাটা সুপার এক্সক্লুসিভ আছে, বসুন্ধরা 5G আছে, সোয়ান সুপার আছে, সোয়ান সুপার এক্সট্রা আছে।
অ্যাপেক্স ফোম আছে। আচ্ছা আচ্ছা, দুইটা কলা, হ্যাঁ। আচ্ছা, এক্সক্লুসিভ আছে, সুপার আছে, এক্সট্রা আছে, রাইট।
হ্যাঁ, রয়্যাল 2025, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ারের, আর এটা হচ্ছে আকিজের রয়্যাল 2025, আর এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা যেটা রাবার ফোম, আর এটা হচ্ছে আকিজের সেমি রাবার, এটা আকিজ 5G।
তারপর আচ্ছা, ম্যাক্স পাওয়ার, okay, rubber, right, ওকে.
তারপর এটা হচ্ছে বাটা সুপার এক্সক্লুসিভ, এটা হচ্ছে আপনার বসুন্ধরা হাই গ্রেডটা, এটা হচ্ছে গাজী 5G।
আচ্ছা, বসুন্ধরা হাই গ্রেড, আচ্ছা, ওকে,
আর এটা সবচেয়ে আকিজের ফুল রাবার যে ফোমটা, এটা 100 বছরের গ্যারান্টি যেটা।
আচ্ছা, 100 বছর গ্যারান্টি।
হ্যাঁ, রয়্যাল 2025।
আচ্ছা,
এটার একটা ওয়েট হবে 1700 গ্রাম প্লাস ওয়েট।
1700 গ্রাম, তার মানে অনেক অনেক, প্রায় 2 কেজির মতোই প্রায় একটা ফোম।
জি জি, অনেক। জি
তার মানে বুঝতে পারছেন এটা রাবারের পরিমাণ কতটুকু আছে। ফোম কিন্তু ভারী হলেই কিন্তু আসলে ভালো হয়।
হ্যাঁ, ফোমের ভিতরে তিনটা ক্যাটাগরি হয়। এই যে আমরা আজকে ম্যাক্স থেকে শুরু করব।
আচ্ছা জি, ওকে,
ম্যাক্সের তিনটা ক্যাটাগরি। এটা হচ্ছে আপনার তৃতীয় কোয়ালিটি।
ম্যাক্সের,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেমি রাবার, আর এটা হচ্ছে ফুল রাবার।
ওকে, ফুল রাবার,
তাহলে আমরা ফুল রাবার কিভাবে চিনবো ভাই?
রাইট,
এই যে ফুল রাবার ফোমটা যদি আপনি এভাবে হালকাভাবে রুটির মতো ভাঁজ করেন, তো এটা ছেড়ে দিয়ে একবার বাউন্স করবে অনেক।
ছেড়ে দেন, বাউন্স করবে অনেক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল রাবার।
ফুল রাবার এটা যদি আপনি যত এটার উপরে পারান বা ই করেন না, এগুলা ফোম ডাববে না, মানে এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই হবে না এগুলা।
আর এটা হচ্ছে আপনার সেমি রাবার ফোম, মানে এইটা যদি আমি ডোপ দিই পা দিয়ে, তাহলে এটা কিন্তু একটা গর্তের মতো ডোপ পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর এই যে এই ফোমটার প্রাইস হচ্ছে 4800 টাকা, 10 পিস।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস 4800 টাকা।
হ্যাঁ, 10 পিস ফোম 4800 টাকা। তারপর এটার ভিতর যেটা দ্বিতীয় কোয়ালিটি আছে, মানে 80% রাবার, ম্যাক্সের এক্সট্রা কমফোর্ট, এক্সট্রা কমফোর্ট 100 বছরের গ্যারান্টি, এটা 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা কমফোর্ট। আচ্ছা,
এটার সাথে আপনার মার্কিন কাভারটা, ডেলিভারি চার্জ ফ্রি।
6500 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যেটা আপনার ম্যাক্সের যে রয়্যাল 2025, এটা ফুল রাবার ফোম, এটা হচ্ছে 7500 টাকা।
আর ওটা কত করে? হ্যাঁ, এটা ওকে। আচ্ছা, 7500 টাকা, ফুল রাবার, এটা সবচেয়ে ভালোটা।
7500, জি, সবচেয়ে ভালোটা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর যে আপনি আকিজের ভিতরে আবার তিনটা কোয়ালিটি হয়।
আকিজের মধ্যে তিনটা কোয়ালিটি আছে আবার।
হ্যাঁ, আকিজের ভিতরে তিনটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আর ফোম, প্রত্যেকটা ফোম আপনি পার্ট বাই পার্ট পলি করা পাবেন, আর এটার সাথে মার্কিন কাভারটাও পাবেন, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা
তাহলে এটা হচ্ছে আকিজের তৃতীয় কোয়ালিটিটা, আকিজ 5G।
আচ্ছা, একটু নর্মালটা এটা
হ্যাঁ, আর এটা হচ্ছে আকিজ এক্সক্লুসিভ, হ্যাঁ 6G Akij.
6G। আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার রয়্যাল 2025।
রয়্যাল 2025, এটা তো সবচেয়ে ভালোটা।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো ফোম।
আচ্ছা আচ্ছা
এটা একটা ফোম আমরা একটা এই যে আমাদের প্রত্যেকটা ফোম আপনি পলি করা পাবেন, এটা আমরা খুলে সবারই দেখাচ্ছি। মানে এই ফোমটা যদি আপনি এটা রুটির মতো ভাঁজ করেন, এই ফোমটা আপনি কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আমি ছেড়ে দেই একবার বাউন্স করবে
ওকে ওকে, এটা তো অনেক ভারী দেখা যাচ্ছে, দেখতে বোঝা যাচ্ছে অনেক ভারী। দিয়ে আমার হাতে দেন তো।
এটা।
ওয়াও, প্রায় 2 কেজির কাছাকাছি চলে আসবে।
জি জি,
আচ্ছা, এটা কত প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 8500 টাকা, 10 পিস ফোম 8500 টাকা।
10 পিস 8500 টাকা।
হ্যাঁ
বসার 5 পিস, হেলান দেওয়ার 5 পিস, 10 পিস।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে
তারপর আমাদের যে ব্র্যান্ডের যদি যে
বাকিগুলোর প্রাইস তো বললেন না।
বাকিগুলো এই যে আকিজের ভিতরে স্পেশাল 6G যেটা, এটা হচ্ছে 6500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6500 টাকা,
হ্যাঁ, আকিজের 5G এটা 4500 টাকা, 10 piece foam.
4500 টাকা, রাইট। আচ্ছা আচ্ছা
আর আকিজের যেটা সবচেয়ে ভালো ফোম, এটা 2 কেজির মতো ওয়েট হবে, এটা হচ্ছে রয়্যাল 2025, 2025 8500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রয়্যাল 2025, রাইট, 8500 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখাবেন?
তারপর আমাদের এখান থেকে যে আপনার যে কোনো ব্র্যান্ডের ফোম দরকার হয়, সব ব্র্যান্ডের ফোম আছে।
আচ্ছা,
আপনার সোয়ান আছে, তারপর অ্যাপেক্স আছে, আক্তার আছে, তারপর আপনার রয়্যাল আছে, যেটা নেন আপনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বের করতে হবে না, আপনি জাস্ট আপনাদেরকে প্রাইসগুলো বলে দেন। আচ্ছা, এখানে সোয়ানের সুপার এক্সট্রা প্রাইস কত?
সোয়ান সুপার এক্সট্রা 6500 টাকা।
আচ্ছা, সুপার, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই যে সোয়ান যেটা আছে সেমি রাবার সোয়ানের, এটা 5500 টাকা। তারপর হচ্ছে বাটা নিলে এটা 6000 টাকা, বেঙ্গল নিলে 6500 টাকা।
আচ্ছা,
এইটা যে কার্মোর এই যে 4G নিলে এটা 6500 টাকা, এটা 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে আপনার যে 5500, এটা 6500।
আচ্ছা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইস হয়ে থাকে মূলত।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আরো বিস্তারিত জানার জন্য। ঠিক আছে, কিছু কাভার দেখি আমরা।
এখন আমরা কাভার দেখাবো। জি, এখান থেকে আপনি যদি যে 10 পিস কাভার, 10 পিস কাভারের মূল্য পড়ে 3500 টাকা।
আচ্ছা, প্রথমে কি কাভার দেখাবেন? আচ্ছা, একটু লো প্রাইসের মধ্যে না?
হ্যাঁ, লো প্রাইসের মধ্যে যাদের দরকার, মানে একটু 3500 টাকা 10 পিস কাভার, অনেক সুন্দর সুন্দর কাভার আছে।
3500 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা, ওকে,
3500 টাকা, এই যে 3500 টাকা, আর 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এগুলো কি সব দেখানো কিন্তু সম্ভব না, তো আপনি এখান থেকে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এখান থেকে যেই কাভারটা নিবে 3500 টাকা 10 পিস কাভার।
এগুলো 3500 টাকা, প্রত্যেকটা 3500 টাকা 10 পিস।
হ্যাঁ, 10 পিস কাভার 3500 টাকা। আবার যদি কারো ভয় থাকে যে এগুলো কি উঠবে, এগুলো উঠবে না। এই যে আমার হাতে কিন্তু একটা চাবি আছে, চাবি যে এটা যে ঘষা দিই, এগুলো কি উঠছে ভাই?
আচ্ছা আচ্ছা, না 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 না, ঠিক আছে।
উঠে নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে 3500 টাকা, 350 টাকা পার পিস।
হ্যাঁ, 350 টাকা পার পিস।
আচ্ছা ঠিক আছে,
আর এখান থেকে যদি আপনি 3 সিরিয়াল কাভারটা, এগুলা কিন্তু সচরাচর সবাই কিন্তু 6000 থেকে 7000 টাকা বিক্রি করে, কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, মাত্র 5500 টাকা।
আর এখানে অনেক সুন্দর সুন্দর কাভার আছে। আর আমাদের কাভারের যে কোয়ালিটিটা হচ্ছে যে এই যে আপনার যে এটা যে বিট রশি দিয়ে চাপলিং দিয়ে সেলাই করা থাকে, ডাবল সেলাই দেওয়া থাকে, ডাবল সেলাই দেওয়া থাকে আর বিট রশি দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, ডাবল সেলাই করা থাকে। আচ্ছা,
কিন্তু একটা রেডিমেড কাভারে এটা পাবেন না, এটা রেডিমেড কাভারে দিবে না।
রাইট। আচ্ছা, এগুলো কত করে বলেন? 550 পার পিস, পার পিস 10 পিস।
এগুলো হচ্ছে 550 টাকা পার পিস, 5500 টাকা 10 পিস।
আচ্ছা
এটা 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, এই যে 5500,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 5500। আচ্ছা, ওকে, আচ্ছা, 5500। আচ্ছা,
5500, 5500,
ওকে, আচ্ছা, 5500 করে দেখেন, সুন্দর কিন্তু, অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর।
হ্যাঁ 5500। অনেক সুন্দর কাভার, এই যে 5500 টাকা, কত সুন্দর একটা কাভার।
এটা কিন্তু আসলে সুন্দর, দেখেন গ্লেজ মারে।
হ্যাঁ, তারপর এখান থেকে যদি আবার যদি কাভারটা নেন, এখান থেকে এই যে 10 পিস কাভার পরে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এখান থেকে এই সিরিয়াল।
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান গুজরাটের কাপড় এগুলা।
আচ্ছা, ওকে, গুজরাটের।
এগুলো যদি আপনি যদি একটা যে চাবি দিয়ে মানুষ বলে এগুলো উঠবে কিনা, এগুলো উঠবে না, এগুলো ঘষলে এগুলো উঠে না।
আচ্ছা,
এগুলো পরে 4500 টাকা, 10 পিস কাভার 4500।
4500 টাকায়।
হ্যাঁ, 4500 টাকা।
আচ্ছা, এই যে 4500 10 পিস।
এই যে 4500।
4500 টাকা।
আচ্ছা, 4500।
হ্যাঁ, 10 পিস 4500, 10 পিস 4500।
আচ্ছা
আবার যে যাদের মানে দরকার 3D cover, 3D cover এগুলো আবার প্রাইসটা একটু কম আছে, একটু লো বাজেটের ভিতরে 3000 টাকা, 3000, 10 পিস কাভার 3000।
আচ্ছা, 10 পিস 3000,
হ্যাঁ, 10 পিস 3000,
মানে একদম 3D design, একদম ফুটে আছে, জীবন্ত, একদম জীবন্ত মনে হচ্ছে।
3D design. জি জি,
আচ্ছা দেখেন কত সুন্দর লাগতেছে।
3000, 3000, 3000, 3000।
হ্যাঁ ওকে। আচ্ছা স্ক্রিনশট।
হিউজ পরিমাণ কাভার আছে। আবার এখান থেকে যদি আমরা দেখাই, যাদের মানে এক ফুলের কাভার দরকার তাদের জন্য এই যে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন, এই যে এক ফুলের ভিতরে।
আচ্ছা, এক ফুলের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো পরে 8000 টাকা, 10 পিস কাভার 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। 10 পিস কাভার পড়বে 8000 টাকা।
বিভিন্ন মানে কালার আছে আর কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এই যে 8000 টাকা, 8000,
এই যে 8000 টাকা আছে, 10 পিস 8000।
8000,
আচ্ছা 8000।
8000,
আচ্ছা
8000।
ওকে,
এই যে একটা সুন্দর একটা কাভার আছে 8000।
10 পিস 8000।
আর এইটার যে বিটটা অনেক মোটা কিন্তু বিট, এটা কিন্তু আবার এই যে অনেকে ব্যবহার করে যে পাটের সুতো আছে না সেইটা, কিন্তু এটা আমাদের বিট রশি দিয়ে সেলাই করা প্রত্যেকটা কাভার ইউনিক, 8000।
আচ্ছা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 8000 টাকা।
তারপর এই যে যাদের মানে দরকার বানাই নিবে গস কাপড় থেকে, তাদের জন্য এই যে কাপড় স্টক আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, মানে কাপড়ের স্টক আছে।
এই যে 10 পিস কাভার 7000 টাকা।
আচ্ছা 10 পিস 7000।
হ্যাঁ, 10 পিস 7000 টাকা।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছি অনলি 7000 টাকা 10 পিস।
হ্যাঁ, সেলাই চলো, Delivery charge free,
এটা কি একদম সেলাই সহ, delivery free। 10 piece মাত্র 7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, এগুলো সবচেয়ে ভালো কাপড় না?
এগুলো সবচেয়ে মোটা কাপড়, 7000,
মোটা কাপড়। আচ্ছা আচ্ছা, 7000 টাকা।
7000,
ওকে দেখতে পাচ্ছি
7000, 7000।
7000। আচ্ছা
তারপর এখান থেকে যে এই সেল থেকে যেই কাভারটা নিবে 7000 টাকা। এগুলো কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড় বলে, মানে কত সুন্দর যে একটা গেলেজি কাভার এগুলো।
আচ্ছা,
আর প্রত্যেকটাই যে সুতা, সুতা মোটা সুতার এগুলো কাজে।
কোরিয়ান ব্যাম্বো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন 7000।
7000,
এই যে প্রত্যেকটা কাপড় কিন্তু সুন্দর, আপনারা কিন্তু সেলাই করে নিতে পারবেন।
7000 টাকা।
আচ্ছা 7000 টাকা করে।
আর এর পাশাপাশি যাদের কুশন কাভার বা টি টেবিল, সাইড টেবিল দরকার, তাদের জন্য কিন্তু একটা প্যাকেজ আছে।
হ্যাঁ, কত পিসের?
এটা হচ্ছে আপনার বালিশ সহ 18 পিস, কুশন বালিশ সহ 18 পিসের।
আচ্ছা 18 পিস। আচ্ছা একটু দেখান আমাদেরকে
18 পিসের ভিতরে থাকবে আপনার, থাকবে হচ্ছে 5টা থাকবে ঘাড়ের রুমাল, 5টা ঘাড়ের রুমাল, 2টা সাইড টেবিল থাকবে, 5টা কুশন কাভার থাকবে, তারপর হচ্ছে একটা টি টেবিল থাকবে, হ্যাঁ, আর 5টা হচ্ছে আপনার কুশন বালিশ থাকবে, 5টা কুশন বালিশ থাকবে এটার সাথে।
কি কি আছে এটার মধ্যে। হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা তো অনেক বড় ডিটেইল। আচ্ছা, বালিশ থাকবে 5টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 5000 টাকা।
এগুলো কত সেট, কত প্রাইস কত? 5000 টাকা।
এই যে ফুল প্যাকেজ 5000 টাকা বালিশ সহ।
আচ্ছা, বালিশ সহ 5000 টাকা।
আর হিউজ পরিমাণ kuson cover আছে আমাদের এখানে।
ওকে, দেখতে পাচ্ছি আমরা ওখানে কাভার রাখা আছে, কুশনও রাখা আছে, চাইলে আপনারা কিন্তু এভাবে রেডিমেড কুশনগুলো কিনে নিতে পারবেন, তাই তো?
জি জি,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে ভিডিওটি বাড়াতে চাচ্ছি না, আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, অনেক অনেক কালেকশন রয়েছে। আর বোঝেনি যে আপনাদেরকে দেখানোর জন্য যে পুরো দোকান কিন্তু আমরা আওলা ঝালা করে ফেলছি, দেখেন সব নামায় ফেলছি, এগুলো আবার ঠিক করতে হবে। তো অবশ্যই রিকোয়েস্ট করবো যারা কিনতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে মোবাইল নাম্বারে। আমরা আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাই, হ্যাঁ স্ক্রিনে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, না নিজের যে সেল ফোনটা আছে কল দিবে, আমাদের লোক যে তারা রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা
আর যারা প্রবাসে থাকে তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে সব কিছু দেখানো হবে A to Z পর্যন্ত।
আচ্ছা,
আর আপনার যদি যে মালটা আমাদের কাছ থেকে অর্ডার করবেন সেটা যদি আপনার ভালো যদি না লাগে তো আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন হবে।
ওকে ঠিক আছে। হুম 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 আচ্ছা, ইনশাআল্লাহ। তো এই কথা রইলো। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।